আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে বিগ সাইজের Stainless Steel Water Jug নিয়ে। অনেকেই বলছিল বড় সাইজের jug আনার জন্য, তো স্টেপ ডিজাইনের মধ্যে কিছু jug নিয়ে আসছে। এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু চারটা স্টেপ আছে এবং এরপর যে জগটা এটার মধ্যে কিন্তু সাতটা স্টেপ আছে। এবং আরেকটা jug দেখাচ্ছি, এটার মধ্যে কিন্তু দেখেন এই যে কাছে নিয়ে দেখাচ্ছি তিনটা স্টেপ আছে এবং এরপরে যে জগটা এটার মধ্যে দুইটা বড় স্টেপ আছে। তো এবার চলুন দেখি নিই এটা কি অরিজিনাল অ্যাসেস কিনা। এই যে দেখেন ম্যাগনেট কিন্তু ধরছে না, হ্যান্ডেলে দিচ্ছে, এই যে দেখেন ম্যাগনেট পড়ে যাচ্ছে। এবার লিডটা একটু চেক করি, এই যে দেখেন ম্যাগনেট কিন্তু পড়ে যাচ্ছে, hundred percent S S, non magnet, কখনো জং ধরবে না, কালো হবে না। এই যে দেখেন একদম পিওর অ্যাসেস, ঠিক আছে। আর এটার লিডটা কিন্তু এয়ার টাইট, পানি ঢালার সময় কিন্তু ঢাকনাটা খুলে যাবে না। আর এটার হাইট হচ্ছে দশ ইঞ্চ, ডায়ামিটার ছয় ইঞ্চ, Capacity তিন লিটার, তিন লিটার পানি ধরবে এটার মধ্যে। আর আমি একটু ঢাকনাটা খুলে দেখাচ্ছি, এই যে ভেতর সাইডটা দেখেন ফুল অ্যাসেস, মানে একদম পিওর স্টেনলেস স্টিল, আপনি দেখলেই বুঝতে পারবেন আসলে লিডটা কিন্তু সেম। তো চারটা ডিজাইন আছে, আপনার যেটা পছন্দ জলদি কালেক্ট করে ফেলুন, স্টক কিন্তু খুবই সীমিত। ধন্যবাদ।